জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কি করছি, এখানে গোবর আমি আগে শুকাতে দিয়েছিলাম, তো সেগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি গামলাটার মধ্যে, কারণ এখানে পদ্ম চারা এসে করব, পদ্ম ফুলের চারা লাগাবো, তার জন্যই আর কি আগে থেকেই রেডি করতে হয় আস্তে আস্তে। তো প্রথমেই তোমাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, এই যে ভিডিও ক্লিপটা আগের দিনের, আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তার জন্য এই ভিডিও ক্লিপটা দেইনি। আসলে এই বালতিটার মধ্যে তো আমি দুখানা পদ্ম চারা লাগিয়েছি, তো সেখানেই আজকে সার দেব। কি কি সার দেব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে কিভাবে কিভাবে প্রসেসটা করো সম্পূর্ণটাই দেখাতে। তো আমি অনলাইনে অর্ডার করেছিলাম যে বোন মিল, বাংলায় এটাকে হাড়ের গুঁড়ো বলে। গাছ বলো, ফুল গাছ বলো, যে কোনো গাছেই খুব ভালো একটা উপকারী জিনিস আর কি, সার বলো আর যাই বলো না কেন। আর এই যে সিউইড দেখালাম, দুটো জিনিস এসেছে, আরও একটা বাকি রয়েছে হিউমিক অ্যাসিড, এটাও সারের মতোই আর কি, তো ওটা আসেনি এখনও পর্যন্ত। তো এগুলো তো আমার অনেক পরে এসেছে, তার জন্যে কিন্তু পদ্ম ফুলের চারাগুলোতে আগে দিতে পারিনি। আর এই যে সারগুলো আগেই দিতে হয় একদম গোবর মাটির সাথে, আগে এই প্রসেসটা রেডি করতে হয়। আর আমার চারাগুলো আমি তো আগে জানতাম না, চারাগুলো আগেই মানে বীজ থেকে চারাগুলো বেরিয়ে গেছে, আগেই বীজ থেকে চারাগুলো বের করেছি, মানে সারগুলো অর্ডার না করি, তার জন্যই আর কি। চারা তো বড় হয়ে গিয়েছে, শেকড় বড় হয়ে গিয়েছিল, তার জন্যই খালি গোবর আর মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে সারগুলো যখনই চলে এসেছে তখনই দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ যে হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি সাইডে সাইডে। তো এগুলো কিন্তু একদম ভিতরে দিতে লাগে গোবর মাটির সাথে, তা আমি উপরে দিয়ে দিচ্ছি আর আস্তেই করে জল দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতগুলো পাতা মানে বের হচ্ছে আর কি। পদ্ম গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় দেখতে দেখতেই, আমার মনে হয় দু সপ্তাহও হয়নি তাতেই কিন্তু বড় হয়ে গিয়েছে, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এই বালতিটার মধ্যে কিন্তু জায়গাটা খুবই শর্ট আর পাতাগুলো খুবই লম্বা হচ্ছে, তো জানি না কি হবে। আর আমি তো উপরে দিয়ে দিলাম, জানি না এটা কি হবে, তবুও দিয়ে দিলাম আর কি। আর এরপরে যেগুলো বীজ রয়েছে সেগুলো চারা যখন আমি ইসে করব, আর এই সারগুলো দিয়ে প্রথমেই করব আর কি, প্রথমেই করতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে এইটুকু শেয়ার করে দিলাম। আর আলগা হাতে আস্তে আস্তে জলগুলো দিয়ে দিচ্ছি যাতে মাটিটার মধ্যে কাদা মাটির মধ্যে না লাগে আর কি, নাহলে তো কাদাগুলো বেরিয়ে আসবে। তো দেখো এই যে পাঁচখানা পাতা এখানে, আর একটা পাতা হলুদ হয়ে যাচ্ছে, ওটা নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হবে, নাহলে তো আবার ফাঙ্গাস ধরে যাবে। তো যাই হোক, এটা হলো পরের দিন। আমার নয়ন সোনাকে তেল মাসাজ করা হয়ে গিয়েছে। নয়ন সোনাকে দেখো এখন খেলছে আমার নয়ন সোনা। নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়াবো, কারণ সকাল সকালও একটু খেলে তারপরে ঘুম ঘুমায়, তারপরে আমার সোনামাকে আবার ওঠাতে হবে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর ভিডিও এটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই বিশ্বকর্মা পুজোর। আর আমার মা এদিকে পুজো দিয়ে দিয়েছে আর গোপুসোনাকে খাইয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার গোপুসোনা, অনেকদিন পর তোমাদেরকে দেখাচ্ছি একটু ভালো করে, যেহেতু আমি এখন ঠাকুর ঘরে আসতে পারছি না, আমার মাই পুজো দিচ্ছে। তো আমার মা যখন চলে যাবে তখন তো আবার পুজো দিতেই হবে। তো যাই হোক, দেখো এই যে আমাদের মেশিন, মেশিনগুলোকে একটু ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে এখানে পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো। সোনামাকে খাওয়ানোর পর আরও বেশ কিছু কাপড় বের হয়, আর সকাল থেকে যেগুলো কাপড় সোনামা হিসু করে, সোনা বাবা হিসু করে, সেগুলো আবার ধুতে হয়। তবে এই ধোয়া কাচার কথা বলে কোনো লাভ নেই, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ তো আমি ধুতেই থাকি, আমি নয়তো মা। তো যাই হোক, আমার সোনামাকে কিন্তু এদিকে খাইয়ে দিয়ে শুয়ে রেখেছি। আর আমার মা তো সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে, দেখতেই পেলে। তো এখন আমার আবার যেতে হবে রান্নার কাছে। আগের ভিডিওতে শিপ্রা ভট্ট দিদি ভাই তুমি কমেন্ট করেছিলে যে নিজের কথা নিজেই শোনো, এত আস্তে কথা বলছো কিচ্ছু শোনা যায় না। আসলে আমি বুঝতে পারিনি দিদিভাই, খুব তাড়াহুড়োর মধ্যে ভয়েসটা দিয়েছিলাম। আসলে ওই সময়টুকু আমার দুই সোনাকে ঘুম পাড়িয়ে রেখে ওদের পাশেই আমি ভয়েস দিচ্ছিলাম, তাই হয়তো জোরে কথা বলিনি, তাই হয়তো আস্তে শোনা গেছে। তো তার জন্য আমি ক্ষমা চাইছি হাত জোর করে। তো আজকে খুবই সিম্পল রান্নাবাড়া হবে, একদম শর্টকাট। আমার এরকম রান্নাবাড়া তোমরা কখনোই হয়তো দেখোনি। আমি সব সময় অনেক কয়েক পদ রান্না করি, আমাদের সেরকমই হয় আর কি। তো আজকে খুবই অল্প স্বল্প রান্নাবাড়া। দেখতেই পেলে মুসুর ডাল ওইদিকে ধুয়ে নিলাম, মুসুর ডাল বসিয়ে দিয়েছি একদিকে। আর এই যে গন্ধ পাতার পাতার ইসে নিয়ে এসেছে, তো এগুলোই পাতাগুলো বেছে নিচ্ছি আর কি। আর এদিকে মা প্রসাদ তুলে দিয়েছে আমাকে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। ঠাকুরের প্রসাদ তোমরা একটু খেয়ে নাও, আমিও খাচ্ছি। তো এই পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তো এই পাতাগুলো এখন ভাজবো। পাতাগুলো খুবই নরম তো, তার জন্য লবণ দিয়ে কচলানোর পর অল্প হয়ে গিয়েছে। যদি একটু বেশি থাকতো তাহলে একটু বড়া করা যেত, পকোড়ার মতো আর কি। পকোড়াটাও খুব ভালো লাগে, আর পাতার ভাজাটাও খুব ভালো লাগে আর কি। এই পাতার ভাজা তো আমাদের বাড়িতে খুবই পছন্দ করে। একটু তেল বেশি করে দিয়ে মচমচ করে ভাজতে হবে আর কি, কড়া কড়া করে। আর এই পাতাগুলো দেখবে ভাজলে কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে যায়, কালো হয়ে যায়, মনে হচ্ছে মনে হয় যে একদম কালো ছাই এরকম আর কি। কিন্তু ওরকম না, কিন্তু দেখতে এরকম, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর দেখো তিন চারটা এখানে শুকনো লঙ্কা কিন্তু ভেজে নিয়েছি। এই শুকনো লঙ্কা দিয়ে এখন মাখবো, মাখলে কিন্তু খুবই টেস্টি লাগে। তো যাই হোক, তোমরা কে কে এইভাবে ভাজা খেয়েছো এই পাতার অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমাদের বাড়িতে তো সবাই কিন্তু পছন্দ করে এই শাক ভাজাটা। তো দেখতে কিন্তু মনে হচ্ছে যে পুড়ে গিয়েছে, তো আসলে না, এটা কিন্তু এরকমই কালার হয়ে যায়। তানিয়া হোসেন আইডি থেকে এক দিদি ভাই আগের ভিডিওতে কমেন্ট করেছিল, সে দিদি ভাইয়ের তিন মাস সতেরো দিনের একটা বেবি আছে, খুব সুন্দর সোনামা রয়েছে। তো দিদিভাই খুবই চিন্তায় রয়েছে, সোনামার অনেক কথা বলেছে যে কীরকম কীরকম করে সোনামা, তো অনেক বড় কমেন্ট দুটো। তো দিদিভাই নাকি খুব চিন্তায় রয়েছে, সোনামাটার ঘাড় এখনও পর্যন্ত শক্ত হয়নি। তো এই কথাটা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আমার নয়ন সোনার কতদিন বয়স হলো, নয়ন সোনার কি ঘাড় শক্ত হয়েছে। তো আমার নয়ন সোনার কথাই বলি। দিদি ভাই, তুমি যদি আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। তো তোমাকে তো আমি কমেন্টে বলেছিলাম আর কি যে তুমি একদমই চিন্তা করো না, বাচ্চা চার থেকে পাঁচ মাসের মধ্যে একদম কমপ্লিট ঘাড় শক্ত হয়ে যায়। আর বাচ্চা তো এখন খুবই ছোট, তাই ওদের শরীর স্বাস্থ্য সব কিছু নরমই থাকবে, এটা চিন্তার কোনো ব্যাপার না, যেহেতু খুবই ছোট ওরা। তো যাই হোক, আর সব কিছুই ঠিক আছে, তোমার কথা শুনে যা যেটা বললাম একদমই চিন্তা করবে না, বেশি চিন্তা করলে কিন্তু তোমার শরীর খারাপ করবে। আর আমার নয়ন সোনাকে দেখতে পাচ্ছ, এই যে ডাকলে ও হাসে, ওর এখনও কিন্তু তিন মাস পূর্ণ হয়নি, ওর কুড়ি তারিখ আসলে এই মাসের, তাহলেই ও তিন মাস পূর্ণ হবে আর কি।
তো ও কিন্তু অনেকটাই রেসপন্স করে, হাসে, সব দিকে তাকায়, কিন্তু ওরও ঘাড় এখনও পর্যন্ত শক্ত হয়নি। তো সব কিছুরই তো একটা সময় আছে। বাচ্চা অবশ্যই চার মাস অবধি অপেক্ষা করো, চার মাসের পরেই দেখবে আস্তে আস্তে একদম ঘাড় শক্ত হয়ে যাবে। তো আমার নয়ন সোনা দেখতে পাচ্ছ, মুখের কাছে যাই থাকবে না কেন টেনে এনে একদম মুখে ঢুকাবে। তো ও কিন্তু এরকম করে, ডাকলে শোনে, উয়া করে, কথা বলে, খুব সুন্দর হাসে। তো যাই হোক, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, একদমই চিন্তা করবে না। আর সোনামাটার জন্য অনেক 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 ভালোবাসা। আর আমি দেখতেই পেলে যে রান্না শেষ করে আবার গরুর খাবারের দিকে জাল দিয়ে চলে এসেছি। সোনা আমাকে, দুই সোনাকে স্নান করাতে, স্নান করিয়েও নিয়েছি। যেহেতু আমার সিম্পল রান্না বাড়া ছিল, দুই দিকে বসিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টার মধ্যে রান্না বাড়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তাই তাড়াতাড়ি করে সোনামা দুই সোনাকে স্নান দান করিয়ে নয়ন সোনাকে সাজুগুজু করিয়ে দিয়েছি। আমার সোনামার জন্যও খাবার বানিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি খেলাম এইমাত্র সকালের খাবার। আমার খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ সকালে আমি ভারী খাবার কিছু খেতে পারি না, এত তাড়াহুড়োর মধ্যে থাকি আর কি, খাওয়াই হয় না। তোমরা অনেকেই আমাকে বলো নিজের খেয়াল রাখবে, নিজে খাবে। তো আমি একটা সমস্যায় পড়ে গিয়েছি, আমার খেতেই যেন ভয় লাগছে। সিজারের পর আসলে বডি শেপ অন্যরকম হয়ে যায়, সেই আগের শেপে আসতে অনেকেই কিন্তু সময় লাগে, অনেকটাই সময় লাগে। তাছাড়া এই যে সি সেকশানের ক্ষেত্রে যেহেতু পেটের মধ্যে অপারেশনটা হয়, তো পেটের যে চর্বি রয়েছে সেগুলো না অনেকের খুব তাড়াতাড়ি রিকভার হয়, কিন্তু আমার হচ্ছে না। আমি সেই জন্য খুব ভয়ে আছি। এখনও তো তিন মাস হয়নি আমার সিজারের, ছ মাস পর্যন্ত নাকি বেশি ভাত খাওয়া যায় না। তো আমি নিজের আলসিতেই আর কি মাঝে মাঝখানে তো রুটি খাওয়া ছেড়েই দিয়েছি। তো সেই জন্যই আমার পেটের যে চর্বি রয়েছে সেটা কিন্তু আর ইসে হচ্ছে না, মানে দিনে দিন মনে হচ্ছে যে বাড়ছেই, শুধু বাড়ছেই। সেটা নিয়ে একটু ভয়ে আছি আর কি। তো মা আমাকে বলেছে যে রুটি খাবে, তো সবাই বলে যে রুটি খাবে ছ মাস পর্যন্ত অন্ততপক্ষে। তো রুটিটা খেলেও তো নিজেকেই করে খেতে হবে। এই যে সবার এত এত রান্নাবাড়া করে ইচ্ছাই আর করে না নিজের জন্য দুটো রুটি বানাতে। তো যাই হোক, জানি না আবার কি হবে, কি পর্যায়ে যাবে, তো খুবই চিন্তায় আছি তার জন্য। তো রুটিটা খাওয়া অন্ততই দরকার, তবে মাঝে মাঝে ইচ্ছেই করে না সে সবার করতে। তো যাই হোক, যা হবে দেখা যাবে। অবশ্যই তোমরা বলবে যারা যে যাদের যাদের অভিজ্ঞতা আছে, এই এক্ষেত্রে কি বেল্ট পরতে হয় নাকি কি করতে হয়, নাকি ডায়েট করতে হয়। আর এই সময় প্রচুর খিদা লাগে, আসলে একটু পরপরই কিন্তু খিদে লাগে, খিদেটাকে একদমই কন্ট্রোল করা যায় না, কিন্তু আবার ভয়ও লাগে যে বেশি খেলে আবার জানি না কি হবে।
তো যাই হোক, যা হবে দেখা যাবে। আর আমার সোনামাকে একটু কোলে নিয়েছি, আদর করছি, লালা পোষটা গলায় দিয়ে দিয়েছি, যেহেতু আমার সোনামার খুবই লালা পড়ে। আর দেখতে পাচ্ছ আমার সোনামা কত দুষ্টুমি করছে, একদম ফ্রি মুডে, খুশি মুডে। আমার সোনামার হাসি মুখটা দেখে তোমরা অনেকেই ভালোবাসো। আমার সোনামা কিন্তু সবসময় হাসে না, আর যখনই হাসে তখনই চেষ্টা করি আমি তোমাদের সাথে শেয়ার করার, তোমরাও অনেকেই ভালোবাসো। আর আমার নয়ন পাখি তো রয়েছেই, ওদিকে খেলা করছে একা একা। আসলে কথা বলছিলাম তোমাদের সাথে, একদিকে তো ফ্যান চলছে প্রচুর জোরে, আর আমার নয়ন সোনা খুব চিল্লাচ্ছে, খেলছে, তার জন্যই আর ভয়েসটা দিলাম না। আর আমার সোনামাও কিন্তু আমার কোলে খুব সুন্দর খেলছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, বেশি আর বড় করব না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরি বল।